এটা এটাকে আমরা কচু পাতা ডিজাইন বলি এবং মাঝখানে একটা চাকরি রিং ডিজাইনের মতো আছে, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার না?
পায়েগুলো বেলুন দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে পায়াগুলো ব্যালেন্স দেওয়া আছে। এটাও খুব চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট করে, খুব সুন্দর।
এটা অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
এবং এটা টেবিল চেয়ার দুইটা মিলেই কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার।
হ্যাঁ, নতুন ডিজাইন।
এটা আপডেট একটা ডিজাইন, আপনারা কিন্তু চাইলে এইটা নিতে পারবেন।
পাঁচ ফিট তিন ফিট সাইজটা।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের। সো ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কত খরচ পড়তেছে? এখানে আরো একটা খুব চমৎকার ডিজাইন ভাই, এটা এটা সাইজটা খুবই দারুণ দেখতেছে, মানে লাগতেছে খুবই দারুণ।
এটা অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ।
আপনারা এই ডাইনিং টেবিলটাতে যখন হচ্ছে বসবেন, দেখবেন যে আসলে ফিলিংসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা বার্নিশ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা সেম থাকবে, পাঁচ ফিট তিন ফিট, ছয় চেয়ার।
এটা সাইজ পাঁচ ফিট তিন ফিট, ছয় ছয়।
আচ্ছা, এটা প্রাইসটা কত উঠতেছে? এটাও তো খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
হ্যাঁ,
এটাও এটাও কিন্তু খুবই কাঠের কোয়ালিটি, ফাইবার, কাঠের ফাইবার টাইবার গুলো খুবই চমৎকার।
লাভ ডিজাইন, পাঁচ ফিট তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, প্রাইস রাখা যাচ্ছে কত? আচ্ছা, এখানে একটা খুব ভরপুর ডিজাইন আছে, এটা কি সেমি নাকি ফুল?
এটা semi Victoria, ফুল ফুল ভিক্টোরিয়ার মধ্যে কাজ করা, পায়েগুলো কাজ করা, দেখেন পায়েগুলো কাজ করা আছে।
Semi Victoria. আচ্ছা
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল এবং ফ্রেমের পায়েও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেমের পায়েও কাজ করা থাকবে। আচ্ছা, সো এটা হচ্ছে উপরে ভরপুর নকশা আসলে।
উপরে ভরপুর নকশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিউ উডল্যান্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনার ঘর সাজানোর জন্য যত ধরনের ফার্নিচার প্রয়োজন সব ধরনের ফার্নিচার আপনি নিউ উডল্যান্ড ফার্নিচারে পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে অবশ্যই প্রত্যেকটা ফার্নিচার আমাদের কাছ থেকে কিনতে পারতেছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু এই ফার্নিচার গুলো সরাসরি আপনার বাসায় হোম হোম ডেলিভারি নিতে পারবেন। একেবারেই আহ হচ্ছে দারুণ সিস্টেমে। সিস্টেমগুলো অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন যে কিভাবে আপনি আপনার নিজের আহ প্রত্যন্ত অঞ্চলে আপনার যদি গ্রামের বাড়িও হয় সেখানেও আপনি ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারতেছেন একেবারে খুব সুন্দর সিস্টেমে। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। কি কি থাকতেছে এই ভিডিওতে এবং প্রাইসটা কেমন থাকতেছে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে আমার সাথে থাকতেছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বা ঈদের পরে আজকে যে ভিডিওটা করতেছে এটা ঈদের পরে, সো ঈদের পরের অফারে ফার্নিচার দিচ্ছেন আজকে। সো ঈদের পরে কেমন ডিসকাউন্ট থাকবে? ঈদের আগে তো একটা,
এবারও ভালো ডিসকাউন্ট দেবো, ঈদের আগে তো ডিসকাউন্ট দিচ্ছি, এবার ভালো ডিসকাউন্ট দিলাম।
ঈদের পরেও ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকটা জিনিসই আমরা ভালো স্পেশাল কিছু জিনিস নিয়ে আসি এবং হ্যাঁ, স্পেশাল কিছু জিনিস নিয়ে আসি এবং ডিসকাউন্ট অনেকটা দিয়েছি, তো আল্লাহর রহমতে আজকে দেবো।
আচ্ছা, সো জি জি, এবারও স্পেশাল কিছু থাকবে ইনশাআল্লাহ। তো আমরা আর দেরি না করি শুরু করে দিই মূল ভিডিও।
শুরু করি।
তো আমরা প্রথমে কোন ফার্নিচার থেকে শুরু করতেছি, কোন সাইড দিয়ে শুরু করব?
আমি এই সাইড দিয়ে শুরু করি, ডাইনিং টেবিল দিকে।
প্রথম ডাইনিং টেবিল থেকে শুরু করবো।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে একটা জিনিস হচ্ছে দর্শকদেরকে বলে দিই, নিউ উডল্যান্ড ফার্নিচার কিন্তু ডাইনিং টেবিলের জন্য বেশ বিখ্যাত। এখানে
চমৎকার ডিজাইন, ডাইনিং টেবিল, হাতের ডিজাইন এবং কাজ করা।
জি
পাঁচ বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
হুম
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার সেগুন কাঠের ফার্নিচার।
জি।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
ছয় প্রাইস পড়বে ভাইজান অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
এই কমায় কত রাখতে পারবেন ডিসকাউন্ট দিয়ে?
আমি তিন হাজার ডিসকাউন্ট দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, সো এরপরে যে ডিজাইনটা দেখতেছি এটা খুব সিম্পলের ভিতরে খুব দারুণ একটা ডিজাইন। এটা কি হাতিলের ডিজাইন ভাই?
এটাও হাতিলের ডিজাইন,
আচ্ছা, এটা সাইজটা সেম থাকবে?
সাইজটা সেম সাইজ, দামটাও সেম সাইজ, ডিসকাউন্টও সেম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ছয় চেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এখানে একটা নতুন ডিজাইন দেখতেছি, একেবারে নতুন না, বাট ডিজাইনটা কিন্তু
এটা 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 এটাকে বলে আমরা ওয়াইফাই ডিজাইন, খুব আপডেট একটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার ডিজাইন ডাইনিং টেবিল।
এটা আপডেট ডিজাইন, রাইট? এটা হচ্ছে ওয়াইফাই ডিজাইন, চেয়ারের সাথে এবং টেবিলের সাথে সেম টু সেম ডিজাইনটা করা থাকবে।
হ্যাঁ, এবং পাগুলো দেখেন, পাগুলো দেখেন একবার ডাইরেক্ট বেলুনের মতো।
আর এটা পায়া, ও একবারে রাউন্ড পায়া, খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ,
এই পায়াটা কিন্তু আসলে খুবই চমৎকার দেখাচ্ছে, আপনারা সরাসরি দেখলে আরো বুঝতে পারবেন।
অসাধারণ, একবার আপডেট আপডেট
সো এই জি জি এইখানেও দেখেন খুব সুন্দর করে রাউন্ড করা আছে, দেখলেই কিন্তু খুব চমৎকার লাগতেছে।
মালটা মজবুত আছে।
এটা সাইজটা কত থাকবে ভাইয়া?
এটা সাইজ পাঁচ বাই তিন ফিট, ছয় ছয়।
তিন ফিট, ছয়, এটাও ছয় চেয়ারের। কত টাকা থাকবে প্রাইস এটা?
এটা প্রাইস পড়বে লেগে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট
বিয়াল্লিশ না, আমি অলরেডি দেখা গেল আমি সাত হাজার ডিসকাউন্ট দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনিং টেবিলটা কেনা কিন্তু আসলে আপনি ঠকবেন না, এটা আপনি নিশ্চিত, এটা আপনি আমি আপনাকে বলতে পারবো।
অসাধারণ কাঠের কোয়ালিটি সব দিতে ভালো।
আচ্ছা, এখানে আরো একটা ডিজাইন যেটা আপডেট ডিজাইন।
এটাও হাতিলের ডিজাইন।
আচ্ছা,
এটা চেয়ার গুলো দেখেন অসাধারণ কাঠ করছে এবং কাঠের ফিটনেস গুলো সুন্দর, কাঠের কোয়ালিটি গুলো সুন্দর, এক কথায় সব দিকে কোয়ালিটি।
খুব সুন্দর চেয়ার। এটা হচ্ছে, এটা আচ্ছা, এটা হচ্ছে ছয় চেয়ারের, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে।
ডিসকাউন্ট দেওয়ার পরে কত টাকা থাকবে? আচ্ছা, তাহলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা, এখানে লেকারের একবারে ফুল কমপ্লিট করা একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর। এটা মানে তামার কাজ করা আছে ভাইয়া, পিতলের কাজ করা, সরি পিতলের কাজ করা আছে।
হ্যাঁ, এটা পিতল দিয়ে কাজ করে, পিতলের কাজ করে।
এগুলো খুবই চমৎকার। এটা আমাদের এখানে একটু লাইট কম আছে, এই জন্য হয়তো আপনারা প্রপারলি বুঝতে পারতেছেন না। যখন আমরা তিনতলায় ভিডিও করবো ওইখানে আপনার হচ্ছে লেকারের আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, সেগুলো দেখতে পাবেন। আর পায়াগুলো একবারে ব্যালন সিস্টেম করে পায়া করা হয়েছে, খুবই সুন্দর। আর ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। ভাই একটা টেবিল আমরা একটু দেখি। এই যে দেখেন একটা টেবিলের ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই, খুবই চমৎকার কিন্তু। এগুলো কিন্তু কাজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে একেবারে খুবই দারুণ এবং মনোযোগের সাথে এই কাজগুলো করা।
হুম,
তো এই এই টেবিলটার প্রাইস কত থাকতেছে ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, Same size,
এটাও কি সেম সাইজ? আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকতেছে?
পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে চল্লিশ হাজার টাকা। আচ্ছা, সো এই সাইডে যদি আমরা আসি, আরো ডাইনিং টেবিল আছে এই জায়গায়। আমাদের ডাইনিং টেবিলের অভাব নাই, তিনতলাতেও ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন। এখানে এটা যেটা দেখতেছি এটা ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল। ভাই এই ডাইনিং টেবিলটার সাইজটা কত?
এটা তো সাইজ হলে আপনার সাইজ বাই সাড়ে তিন ফিট। এটা তো এক ভিডিওতে বলা আছে খাসি কলিজা।
খাসির কলিজা।
হুম,
এক ভিডিওতে আমাদের এই ডাইনিং টেবিলটা ভাইরাল হয়ে গেছিল এবং এগুলো কিন্তু আমরা অনেক সেল করেছি একটা ভিডিওতে। সো চাইলে আপনি হচ্ছে এই খাসির কলিজাটা নিজে সংগ্রহে নিতে পারবেন। এটা কিন্তু একটা চেয়ার একটু, আচ্ছা এটা একটা চেয়ার আমাদের দেখেন।
আমি এটা চেয়ার টানতে আমি একটু দেখাই আপনাকে, হচ্ছে একটা অসাধারণ একটা মাল।
আর এই চেয়ার গুলো কিন্তু আসলে কি বলবো, যারা কলিজাটাই আসলে অনেক বড় তারাই এই ডাইনিং টেবিলটা আহ আর কি নিবে।
এই যে দেখেন, এটা কিন্তু একবার রাউন্ড করা, ঠিক আছে, একটা মোবাইল কার্ডের মতো একবারে বাস করা, কাট করা আর কি।
আচ্ছা, হ্যাঁ, কাপ করা আছে,
হুম, সামনে পায়ে কাজ করে আছে, গোলাপের সরাসরি।
সামনের পায়ে থাকবে গোলাপের সরাসরি, এবং কাঠগুলা খুবই কোয়ালিটি কাঠ, দুই ইঞ্চি।
হুম, এটা এটা আছে দুই ইঞ্চি মোটা। হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। আর পায়াগুলো, এটা পায়াগুলো কয়?
পায়ের আছে সাত ইঞ্চি মোটা।
আচ্ছা, সাত ইঞ্চি।
হুম,
ওকে, তো এই এই ফার্নিচারটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট একেবারে কি বলবো যে একটা
এবং কাঠের কোয়ালিটিও অসাধারণ হবে।
অসাধারণ কোয়ালিটির ডিজাইনটা থাকবে, ভরপুর একটা ডিজাইন। এইটা কিন্তু চমৎকার, এটা হচ্ছে আসলে খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। তো এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইস পড়বে হলে কি আমরা অনলি পঁচাত্তর,
এটা রাখা যাবে কত?
পঁচাত্তর কিন্তু রাখা যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে, ছয় চেয়ার।
হুম,
আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, আরেকটু যদি সামনে যাই, এখানে এটা সেমি ভিক্টোরিয়া।
এটা সেমি ভিক্টোরিয়া।
এটা এটা সাইজটা কত ভাইয়া?
এটা সাইজ লাগে আপনার সাড়ে পাঁচশো আপনি ছয়।
সাড়ে পাঁচ সোয়া তিন, ছয় চেয়ার। এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে হলে কি আপনার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত ডিসকাউন্ট থাকবে?
এটা কিন্তু পায়ে কাজ করা, সামনে পায়ে কাজ করা।
আচ্ছা, এটাতে সামনের পায়ে কাজ করা থাকবে।
হুম,
আচ্ছা, খুবই চমৎকার। ওকে,
এবং চারিপাশে কাজ করা।
আচ্ছা, সো এটার ডিসকাউন্ট প্রাইসটা কত থাকবে?
এটা তিন হাজার ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এটা কি সেমি নাকি ফুল?
এটা ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া ছয় চেয়ারের। এটা সাইজটা?
এটা সাইজ ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, এটার ডিজাইনটা তো ভাই সেই ডিজাইন ভাই, কি ডিজাইন করছে, এটা তো মাথা নষ্ট ডিজাইন, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে।
এটা অসাধারণ হুম,
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
এটা ডিসকাউন্ট দেওয়ার পর কত থাকবে?
দশ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, সো যারা ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন, একটু কি বলে জমকালো একটা ডাইনিং টেবিল, ডিজাইনে ভরপুর থাকবে বা কাঠের কোয়ালিটি ভালো থাকবে, বড় ডাইনিং টেবিল, পুরা ফ্যামিলি একসাথে বসে খাইতে পারবেন এমন একটা ডাইনিং টেবিল, বা একসাথে বসতে পারবেন, আহ এরকম একটা ডাইনিং টেবিল নিতে গেলে অবশ্যই আপনি নেবেন হচ্ছে ফুল ভিক্টোরিয়া বা সেমি ভিক্টোরিয়া এই ডাইনিং টেবিল গুলা, এবং রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন, এসে চেক করে দেখে নিতে পারবেন।
দেখেন
ওকে, সো ডাইনিং টেবিলের কালেকশন আমরা হচ্ছে আরো আছে আমাদের সাথে, আপনারা আমাদের সাথে থাকুন।
আরো আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ,
তো দর্শক, ডাইনিং টেবিলের কিন্তু অনেক কালেকশন আছে, আপনি ধীরে সুস্থে দেখেন, প্রত্যেকটা ডাইনিং টেবিলই থাকবে এই ভিডিওতে, কিন্তু খুবই চমৎকার কিছু ডাইনিং টেবিল থাকবে। প্রত্যেকটা ডাইনিং টেবিলই কিন্তু খুবই চমৎকার হবে, আপনি ধীরে সুস্থে দেখতে থাকবেন, তাহলে ডাইনিং টেবিল গুলো সম্পূর্ণ দেখতে পারবেন, দামটাও জানতে পারবেন। তো এখানে আরো একটা ডাইনিং টেবিল রাজীব ভাই দেখতেছি, এটা এটাও আপডেট মডেল, এটা আপডেট মডেল না, এটা হচ্ছে কি সেম সাইজ, সাইজটা কত থাকবে এটা?
এটা অর্ডার ভাই। এটা সাইজ লাগে আপনার সাড়ে পাঁচশো তিন
সাড়ে পাঁচ সোয়া তিন। এটা হচ্ছে ব্যালেন ডিজাইন পা, আর এটা হচ্ছে ব্যালেন হচ্ছে পায়াগুলো বেলুনের মতো করে হচ্ছে ডিজাইন করা হয়েছে, এখানে পিতল দেওয়া হয়েছে।
বেলুনের মতো পায়ে। এবং এখানে অরিজিনাল পিতল দেওয়া।
আচ্ছা, এই ফার্নিচার গুলো কিন্তু আপনি যখন কিনবেন তখন কিন্তু ভাইরা এটা বার্নিশ করে দিবে বা হচ্ছে এটাকে কমপ্লিট একটা কালার করে দিবে, এটা হচ্ছে ভাইদের নিজস্ব খরচে। আর যদি আপনি লেকার করতে চান তাহলে আপনার থেকে আলাদা একটা চার্জ রাখা হবে।
সেটা হলো আমার।
তো এইটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইজান অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট,
এটা ডিসকাউন্ট থাকবে কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সো নেক্সট যে ডিজাইনটা, এটা কি ডিজাইন ভাই?
এটা এটাকে আমরা কচু পাতার ডিজাইন করলি, এবং মাঝখানে একটা চাকরি রিং ডিজাইনের মতো আছে, অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার না?
পায়েগুলো বেলুন দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে পায়াগুলো ব্যালেন্স দেওয়া আছে, আর উপরে যে দেখেন এই যে খুবই রাউন্ড করে আর কি কর্নার দেওয়া আছে, আর এখানে কিন্তু এই যে ইটা বসবে, স্টেপার বসবে।
হ্যাঁ, স্টোভার বলবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, এটা আটত্রিশ টাকা দেবে।
এটা রাখা যাবে কত? ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
হুম,
আচ্ছা, সামনে এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, এটাও মোটামুটি সেম প্রাইস আটত্রিশ হাজার টাকা।
এটা সেম প্রাইস রাখা যাবে, বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, চার হাজার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এটাও খুব চমৎকার একটা ডিজাইন, ছোট ছোট করে খুব সুন্দর, এবং এটা টেবিল চেয়ার দুইটা মিলেই কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার।
এটা অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ হ্যাঁ, নতুন ডিজাইন,
এটা আপডেট একটা ডিজাইন, আপনারা কিন্তু চাইলে এইটা নিতে পারবেন।
পাঁচ বাই তিন ফিট সাইজটা।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারের। সো ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কত খরচ পড়তেছে?
এটা পড়বে হলে গিয়ে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। বাট রাখবেন কত?
এটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকা এই ডাইনিং টেবিলটা কিনতে পারবেন। দ্রুত হচ্ছে নাম্বারে যোগাযোগ করেন ভাইদের সাথে, এটা কিন্তু ঠকবেন না আপনি। এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনি স্বচক্ষে দেখলে বুঝতে পারবেন যে পঁয়ত্রিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা আপনি কিন্তু হচ্ছে খুব বেশি ঠকবেন না।
হুম,
আশা করি এই ডাইনিং টেবিলটা আপনার জন্য পারফেক্ট হবে। আচ্ছা, এখানে আরো একটা খুব চমৎকার ডিজাইন ভাই, এটা এটা সাইজটা খুবই দারুণ দেখতেছে, মানে লাগতেছে খুবই দারুণ।
এটা অসাধারণ ভাই, এক কথায় অসাধারণ।
আপনারা এই ডাইনিং টেবিলটাতে যখন হচ্ছে বসবেন দেখবেন যে আসলে ফিলিংসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এটা এটার সাইজটা কত ভাইয়া?
সাইজটা লেগে আপনার সাড়ে পাঁচশো আছে।
সাড়ে পাঁচ সোয়া তিন। এটার দামটা কত আসতেছে?
এটা দাম পড়বে ভাইজান চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। সো রাখবেন কত?
এটা আমি দুই হাজার ডিসকাউন্ট আটত্রিশ হাজার টাকা রাখবো।
আটত্রিশ হাজার টাকা রাখবেন।
হুম,
আচ্ছা, okay. So next simple design. সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা হচ্ছে সিম্পল ডিজাইন গুলোই নেবেন, এটা স্বাভাবিক।
simple design. আবার একটা ডিজাইন আছে, কঠিন একটা।
আচ্ছা, এখানে এখানে এটা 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 বার্নিশ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা সেম থাকবে, পাঁচ ফিট তিন ফিট ছয় চেয়ার।
এটা সাইজ পাঁচ ফিট তিন ফিট, ছয় ছয়।
আচ্ছা, এটা প্রাইসটা কত উঠতেছে?
এবার প্রাইস পাবে ভাইজান অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, খুব এটাও কিন্তু খুব চমৎকার এবং সিম্পলের ভিতরে একটা ডিজাইন। আচ্ছা, সো এরপরে আমরা কোন ডিজাইনটা দেখতেছি?
তার পাশাপাশি এই যে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা ব্রিজ ডিজাইন।
হ্যাঁ, এটা হাতে ডিজাইন।
আচ্ছা, ব্রিজ ডিজাইন। এটা এটা এটার হচ্ছে আপনার সাইজটা কত থাকতেছে?
এটা সাইজটা আছে এটাকে আপনার পাঁচ বাই তিন ফিট সাইজ।
পাঁচ ফিট তিন ফিট ছয় চেয়ার। কত টাকা পড়বে?
এটা দাম পড়বে বাজার আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। আর রাখা যাবে কত ডিসকাউন্ট?
তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা পাচ্ছে। আচ্ছা, এটাও তো খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ,
এটাও এটাও কিন্তু খুবই কাঠের কোয়ালিটি, ফাইবার, কাঠের ফাইবার টাইবার গুলো খুবই চমৎকার।
লাভ ডিজাইন, পাঁচ বাই তিন ফিট,
পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ারের ডাইনিং টেবিল। প্রাইস রাখা যাচ্ছে কত?
এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
রাখা যাবে কত?
এটা রাখা যাবে পাঁচ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হুম,
দর্শক এটা তিরিশ হাজার টাকা এই ডাইনিং টেবিলটা, একটু কমে পাচ্ছেন কিন্তু এই ডাইনিং টেবিলটা। আচ্ছা, এখানে একটা খুব ভরপুর ডিজাইন আছে, এটা কি সেমি নাকি ফুল?
এটা semi Victoria, ফুল ফুল ভিক্টোরিয়ার মধ্যে কাজ করা, পায়াগুলো কাজ করা দেখেন, পায়াগুলো কাজ করা আছে।
Semi Victoria. আচ্ছা
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল এবং ফ্রেমের পায়েও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেমের পায়েও কাজ করা থাকবে। আচ্ছা, সো এটা হচ্ছে উপরে ভরপুর নকশা আসলে।
উপরে ভরপুর নকশা
সো এটা থাকতেছে হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়া ছয় টেবিল, এই ছয় ছয় চেয়ার।
চলছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইসটা পড়বে ভাইজান পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজারের ডিসকাউন্ট দেড়শো হাজার টাকা।
রাখা যাবে কত? বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, ওকে। এখানে আরো একটা ডাইনিং টেবিল খুব সুন্দর করে বার্নিশ করা হয়েছে, এটা কি আরো ফিনিশিং হবে ভাইয়া?
আর কিছু হবে বাকি আছে।
এখনো ফিনিশিং বাকি আছে। এর মাঝখানে ফুলটা তো একেবারে চমৎকার দেখাচ্ছে, খুব বড় করে একটা মাঝখানে মানে একটা গোলাপ বসানো আছে এবং চারি সাইডে আরো ছোট ছোট করে ডিজাইন।
চমৎকার ডিজাইন এটা। হ্যাঁ হ্যাঁ,
সো এক কথা অনেক সুন্দর।
সুন্দর, একটা তো অনেক সুন্দর।
এটার প্রাইসটা কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার।
আর রাখা যাবে কত? বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাচ্ছে। আচ্ছা, আর এইখানে আরো একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটাও খুবই চমৎকার, একেবারে একটু মাঝখান দিয়ে যে দেখেন একটু শাপলা বা হচ্ছে পদ্মের মতো করে একটা ডিজাইন করা, খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটার প্রাইসটা কত পড়তেছে?
এইটাও সেম প্রাইস পড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার টাকা।
তিন হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আপনি প্রচুর প্রচুর ডাইনিং টেবিল, এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরো বেশ কিছু ডাইনিং টেবিল আছে। আর আপনারা যদি নিজস্ব নিজেদের কোনো হচ্ছে ডিজাইন আপনাদের কাছে থাকে, আপনারা সেগুলো পাঠিয়ে দেবেন, তাহলে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি ডাইনিং টেবিল নিতে পারবেন। আর যেটা বললাম যে ডাইনিং টেবিল গুলো ফিনিশিং বা বার্নিশটা যেটা বলে সেটা হচ্ছে নিউল্যান্ড নিজেই করে দিবে।
হুম
আর যদি লেকার ফার্নিশ আর যদি লেকার বার্নিশ করতে চান তাহলে আপনি কিছু টাকা আপনাকে অবশ্যই ই করতে হবে, সেটা অবশ্যই আমাদের সাথে কথা বলে তারপরে সেট করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের এখানে কিন্তু শুধু ডাইনিং টেবিল না, আলমারি পাবেন, খাট পাবেন, ড্রেসিং টেবিল, তারপরে আপনার শোকেস, এভরিথিং এভরিথিং ঘর সাজানোর জন্য যা কিছু দরকার সবকিছু পাবেন আমাদের নিজস্ব কারখানা। এবং এটা হচ্ছে আপনি পাইকারি দামে কিনতে পারবেন, কারণ আমাদের এটা হচ্ছে গোডাউন সিস্টেম, শোরুম সিস্টেম ঠিক না। সো সবকিছুই আমাদের গোডাউনে হচ্ছে আপনার তৈরি হচ্ছে। সো আপনি অন্য জায়গা থেকে অবশ্যই এই জায়গাটাতে কম টাকায় কিনতে পারবেন, এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারে। আপনি দশটা জায়গায় যাচাই করবেন, দেন আমাদের এইখানে চলে এসে আপনি প্রাইজিংটা নিতে পারবেন।
নিতে পারেন।
আচ্ছা, আর ফার্নিচার গুলো আপনি আপনার বাসায় নিতে পারবেন, সেটা যেটা ভিডিও শুরুতে আমরা বলেছি যে ফার্নিচার গুলো আপনি আপনার বাসায় নিতে পারবেন। আপনি যদি প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন, আপনার নিশ্চিন্ত মনে ফার্নিচারটা বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি টাকা পরিশোধ করে দিতে পারবেন। তো এই সুযোগটা আপনি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। ভাইয়া সরাসরি আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ, জাস্ট মসজিদের উল্টা পাশে গল্লি, ঠিক আছে, মসজিদ গলি বলি আর কি।
হুম হুম হুম
তো আমাদের দোকানের অ্যাড্রেস হলো গিয়ে আপনার মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার, দোতলা শোরুম।
ঠিক আছে?
ওকে।
আর যদি কেউ চিনতে ভুল করে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবে।
পেয়ে যাবেন। আচ্ছা। তো দর্শক আশা করি আপনাদের ভুল হবে না। আপনি যদি আপনার পছন্দের বা মনের মতো ফার্নিচারটা কিনতে চান তাহলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। এখানে আপনার চোখের সামনেই কিন্তু ফার্নিচার গুলো আপনার কালার করা হয় বা কাজ করা হয়, আপনি নিজে নিজে দেখতে পারবেন আর কি। সো খুব কম সময়ের মধ্যে ডেলিভারিও আমরা দিয়ে থাকি। সো সব মিলায় আপনি এখানে আসলে একটা ভালো অভিজ্ঞতা অবশ্যই আপনার হবে, এতটুকু আমি বিশ্বাস, হ্যাঁ, সো এতটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। তো আজকের ভিডিওটা আমরা রাজীব ভাই আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ রাখতে, আম, এখানে ভিডিওটা শেষ করতেছি। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।